তোর ফোন করিস নি?
বুঝতে পারছি। পুরো ফোনটা দেখো।
ডোয়ারে চালু কর। আস্তে আস্তে।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা ওয়াচিং আছো একটু জয়েন্ট হয়ে যাও। তখন তুমি গান বানাও ফেসবুক। কি বলছে? হুম, কেউ কমেন্টই করছে।
বন্ধ আছে মনে
যারা যারা ওয়াচিং আছো সে সকল বন্ধুদেরকে বলবো ওয়াচিং এ না থেকে বন্ধুরা কমেন্ট করো। আর কেমন আছো বন্ধুরা অবশ্যই জানিও। বাকি Haldar hi, Bipul Roy hi, hello Bipul দাদা ভাই কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। আর কেমন আছো সবাই অবশ্যই জানাবে। বিপুল দাদা ভাই কেমন আছো?
বিশ্বজিৎ মাইতি, কেমন আছো দিদিভাই? আমি খুব ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাদাভাইকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল দাদাভাই, পাশে থেকো দাদাভাই। বিশ্বজিৎ মাইতি, আমি ভালো আছি দাদাভাই। লাইভটা কোথা থেকে দেখছো একটু জানাবে, বন্ধু হয়ে পাশে থেকো দাদাভাই। যারা এখনো যুক্ত হওনি আমার লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাও বন্ধুরা। বিশ্বজিৎ মাইতি মেদিনীপুর, আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা ভাই মেদিনীপুর থেকে আমার লাইভটা দেখার জন্য। যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাও। আর যারা লাইভে ওয়াচিং আছো সেই সকল বন্ধুদেরকে বলবো ওয়াচিং না থেকে বন্ধুরা কমেন্ট করো, যত কমেন্ট তত পরিচয়, একটু কমেন্ট করো বন্ধুরা। বিশ্বজিৎ মাইতি, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দাদা ভাই, খাবার খাওয়া হয়ে গেছে। বিশ্বজিৎ দাদা ভাই, তোমার খাবার খাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বিশ্বজিৎ দাদা ভাই?
এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেনি তারা সবাই সাবস্ক্রাইব করে পাশে।
আমি তো এগারোটায় খাবার খাই। ও আচ্ছা, যারা এখনো আমার লাইভটা আমার লাইভে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তাদের সকল বন্ধুদেরকে বলবো সবাই একটু আমার পাশে থেকো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। বিপুল রয়, আলিপুরদুয়ার, অসংখ্য ধন্যবাদ বিপুল দাদা ভাই আমার লাইভটা দেখার জন্য। আলিপুরদুয়ার থেকে অসংখ্য ধন্যবাদ। বিপুল দাদা ভাই কেমন আছো? বিশ্বজিৎ মাইতি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া জেলা।
চালু কর।
আমার বাড়ি বাঁকুড়া জেলার খাতড়া থানায়। যে বন্ধুরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলটা, তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিও।
বিশ্বজিৎ মাইতি, দাদা ভাই কি কাজ করে? তোমার দাদা ভাই সিকিউরিটির কাজ করে।
দুর্গাপুর।
দুর্গাপুরে থাকে তোমাদের দাদা ভাই। বিশ্বজিৎ মাইতি, ছেলে মেয়ে কজন? একটাই ছেলে। বিপুল রয়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া জেলা। বিপুল দাদা ভাই, খাবার খাওয়া হয়ে গেছে? তাড়াতাড়ি লিখবে। বিপুল রয় ও বিশ্বজিৎ মাইতি, আমি পঁচিশ বছর আগে সিকিউরিটির চাকরি ছেড়ে দিয়েছি। ও আচ্ছা, অন্য কাজ যুক্ত। সিকিউরিটি কাজটা একটু চাপের কাজ বললে বলো বলছো হয়তো তুমি জানবে, কিন্তু করার কিছু নেই, করতে হচ্ছে এখন ওই কাজটাই। বিপুল রয়, হ্যাঁ। আচ্ছা।
আছে আজকে। ওয়াচ টাইমটা বাড়িয়ে।
হুম।
হুম। বিশ্বজিৎ দাদা ভাই শুভরাত্রি। Bye Bipul Roy, bye, tata. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কি মেসেজ দিচ্ছে? হুম।